মাঠ সংলগ্ন আমরা সকলে একত্রিত হচ্ছি। আমাদের নির্ধারিত সময় 3টে ছিল, 3টে ইতিমধ্যে বেজে গিয়েছে, অনেকে আসছেন। আরেকটু আমরা অপেক্ষা করছি যাতে আরো একটু মানুষ এসে যান। ইনশাল্লাহ অনেক মানুষ এদিক ওদিক ঘোরাফেরা করছেন, তারা আসতে একটু সময় লাগছে। তাই যারা এসেছেন আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা কেউ দাঁড়িয়ে না থেকে সামনে একটু কষ্ট করে বসবেন। আলহামদুলিল্লাহ অনেক পীরজাদা ভাইরা আজকের এই অনুষ্ঠান মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। ফুরফুরা শরীফ মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের আওলাদেরা এসে উপস্থিত হয়েছেন। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যে সমস্ত মানুষ আমাদের উজ্জ্বলের বিভিন্ন দোকানে আশেপাশে ঘোরাফেরা করছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা সকলে ওখানে ঘোরাফেরা না করে ধীরে ধীরে আপনারা অনুষ্ঠান মঞ্চের সামনে এসে উপস্থিত হন। কারণ আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকে আমাদের ইমানের ব্যাপার, আমাদের পূর্বপুরুষ যে সমস্ত সম্পত্তি নিজে ভোগ না করে, নিজে আরাম না করে ফি সাবিলিল্লাহ দ্বীনের রাস্তায় আল্লাহর রাস্তায় দান করে গেছেন, সেই সম্পত্তির উপরে আজকে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করতে চলেছে নয় করেছে। সেই হস্তক্ষেপ যাতে ফিরিয়ে আনা যায়, সেই আইনকে যাতে ফিরিয়ে আনা যায়, তার জন্য আমরা আজকের এই ফুরফুরা শরীফের পীরজাদাগণ আমরা সকলে আজকে একত্রিত হয়েছি। আপনারা যারা এখানে এসেছেন, আপনারা আমাদের সাথে সহমত আছেন বিধায় আপনারা সকলে এখানে এসেছেন। সুতরাং আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না, সকলে বসেন। আমরা অল্প সময়ের মধ্যেই ইনশাল্লাহ অনুষ্ঠান শুরু করে দেব। আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি। নিয়ম অনুযায়ী কালামুল্লাহ শরীফের কিছু অংশ দিয়ে আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করব। কালামুল্লাহ শরীফের কিছু অংশ পরিবেশন করবেন পীরজাদা হুজাইফা সিদ্দিকী, সাহেবজাদা পীরজাদা আবু হানিফ সিদ্দিকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. بسم الله الرحمن الرحيم. আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে কে? ইয়া সাবাব ইস্তাইকিস, ইয়া সাবাব ইস্তাইকিস। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শত বীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মাহ সাদা, তবে কেন আজ মরে শোকাতুর ব্যথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শত বীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মাহ সাদা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকান উইঘুরে ডাকছে তোমারই ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজি বলো পাই? হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে কে? ইয়া সাবাব ইস্তাইকিস, ইয়া সাবাব ইস্তাইকিস। এ যুবক জেগে ওঠো, এ যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে গাছে। যাকে কবু দেখেনি সূর্য আলোকে, সে বোনাস লাঞ্ছিত বারে বারে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে আছে, যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে উনাস লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে ওই ঘোড়ার কানে কাঁদছে তোমারই বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আছে? ইয়া সাবাব ইস্তাইকিস, ইয়া সাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মুজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে কে? ইয়া সাবাব ইস্তাইকিস, ইয়া সাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অল্প বয়সে খুব সুন্দর কোরআন শরীফ তেলাওয়াত এবং গজল পরিবেশন করলো। এখন আর একটা গজল পড়বেন মোহাম্মদ আমিরুল ভাই, আর একটা গজল পরিবেশন করবেন। এর মধ্যে একটা ঘোষণা আমি দিই, আজকের এই মহতী অনুষ্ঠানে যে সমস্ত ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব এসেছেন, আমরা পীরজাদাদের তরফ থেকে আপনাদেরকে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আপনারা মেহেরবানি করে মঞ্চে এসে বসবেন। যে সমস্ত ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব এসেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা মঞ্চে এসে বসবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে মুসলমান, আমাদের উপর যে কেন্দ্র সরকারের এই ওয়াকফ বিল আইন আনা হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আমার নিজের লেখা ছোট্ট একটি মনকাবাত আপনাদের সকলের সামনে তুলে ধরছি। ঘুমিও না ও গো মুসলিম নজওয়ান, ঘুমিও না ও গো মুসলিম নজওয়ান, ঘুমিও না ও গো মুসলিম নজওয়ান, উঠে পড়ো গো মুসলমান, ঘুমিও না ও গো মুসলিম নজওয়ান, ঘুমিও না ও গো মুসলিম নজওয়ান, সময় এসেছে জাগতে হবে, সময় এসেছে জাগতে হবে। ও গো নজওয়ান, ও গো নজওয়ান, ঘুমিও না ও গো মুসলিম নজওয়ান, সময় এসেছে জাগতে হবে ও গো নজওয়ান, নইলে যাবে চলে তোমার, নইলে যাবে চলে তোমার আমার পূর্ব পুরুষের মেহনতের গড়ে যাওয়া প্রতিষ্ঠান। ঘুমিও না ও গো মুসলিম নজওয়ান, উঠে পড়ো গো মুসলমান, সময় এসেছে জাগতে হবে ও গো নজওয়ান, ও গো নজওয়ান, নইলে যাবে যে চলে তোমার আমার পুরুষের মেহনতের গড়ে যাওয়া প্রতিষ্ঠান। ঘুমিও না ও গো মুসলিম নজওয়ান, কেন্দ্র সরকার এনেছে এমন, কেন্দ্র সরকার এনেছে এমন ওয়াকফের আইন, জেগে ঘুমালে হারাবো মোরা, জেগে ঘুমালে হারাবো মোরা। মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের জমিন, কেন্দ্র সরকার এনে এমন ওয়াকফের আইন, জেগে ঘুমালে হারাবো মোরা। মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের জমিন, আর যে সময় নাই ঘুমানোর এখন, সময় নাই ঘুমানোর এখন, সবাই এক হয়ে আসো করি ওয়াকফ বিল বাতিল করার আন্দোলন। ঘুমিও না ও গো মুসলিম নজওয়ান, উঠে পড়ো ও গো মুসলিম নজওয়ান।
সবাই এক হয়ে আসো করি ওয়াকফ বিল বাতিল করার আন্দোলন। উঠবে যে তাকবীরের ধ্বনি, উঠবে যে তাকবীরের ধ্বনি, কাঁপবে যে জালিমের মসনদ খানি। উঠবে যে তাকবীরের ধ্বনি, কাঁপবে যে জালিমের মসনদ খানি। তোলো তোলো তাকবীরের ধ্বনি, টলাতে হবে জালিমের মসনদ খানি। ঘুমিও না ঘুমিও না ও গো নজওয়ান, সময় এসেছে জাগো মুসলমান। ঘুমিও না ঘুমিও না ও গো নজওয়ান, সময় এসেছে জাগো মুসলমান। আসো সবাই একই সাথে, আসো সবাই একই সাথে, সব দল মত ভুলে ইসলামেরই পথে। আসো সবাই একই সাথে, সব দল মত ভুলে ইসলামেরই পথে। উঠুক যে দাবি সবারই, উঠুক যে দাবি সবারই। মানছি না মানব না এ কালা কানুন, মোরা গর্জে উঠবো কাঁপাবো জালিমদের। মোরা গর্জে উঠবো কাঁপাবো জালিমদের, মোরা ভেঙে দেব কালো হাতাদের। মোরা গর্জে উঠবো কাঁপাবো জালিমদের, মোরা ভেঙে দেব কালো হাতাদের। ঘুমিও না ও গো মুসলিম নজওয়ান, ঘুমিও না ও গো মুসলিম নজওয়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সুন্দর উপস্থাপন, স্বরচিত গজল পরিবেশন করলেন আমাদের আমিরুল ভাই। এখন আমি একটা ঘোষণা দিচ্ছি, আমাদের বাকিবিল্লা ভাই, একটু আপনি যদি স্টেজে আসতেন, পীরজাদাদের পক্ষ থেকে আপনাকে স্টেজে আমন্ত্রণ জানানো হচ্ছে। এবং যে সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন ভাই এসেছেন, আমি দেখতে পাচ্ছি আমাদের মৌরি রত্তলা ইমাম সাহেব আসেন, উপরে আসেন। আরো যারা ইমাম মুয়াজ্জিন এসেছেন, আমি হয়তো সকলের নাম জানি না, আমি সকলকে অনুরোধ করব স্টেজে এসে বসার জন্য সকলকে অনুরোধ করব।
এখন আমরা বক্তব্য দিকে চলে যাব। পীরজাদা ভাইরা একে একে বক্তব্য দেবেন। তাই আমি যারা দাঁড়িয়ে আছেন আমি একটু অনুরোধ করব আপনাদেরকে সামনেটাই বসেন। এদিকেও যারা দাঁড়িয়ে আছেন ভাই, আমার মনে হয় যদি একটু সহজ হতো, যদি আপনারা বসতেন, এবং পিছন দিকে একদম পিছনে যারা বসে আছেন আপনারা একটু সামনে চলে আসেন, একটু সামনে চলে আসেন। গতকাল থেকে ওয়েদারটাও একটু ডিস্টার্ব করছে, তো ফলে আমরা অল্প সময়ের ভেতরে হয়তো শেষ করতে পারি। আপনার সামনের দিকে চলে আসেন, পিছন দিকে কেউ থাকবেন না, সামনের দিকে আসেন, ভালো লাগবে, সকল ভালো লাগবে, একত্রিত হন। আজকে এই ওয়াকফ বিল ওয়াকফ আইনে পরিণত হয়েছে, যার জন্য আমরা সকলে এক জায়গায় আসছি। তো সেই এক জায়গায় এবং একত্রিত হওয়ার একটা প্রতিফলন আমাদেরকে দেখাতে হবে। তাই আমি অনুরোধ করব সকলে আপনারা পাশাপাশি বসে আজকে একতাবদ্ধ যে হয়েছি, মুসলিম উম্মাহ যে একতাবদ্ধ হচ্ছে, তার একটা বহিঃপ্রকাশ আজকের এই অনুষ্ঠান থেকে আমরা দেখানোর চেষ্টা করব। এখন আপনাদের সামনে আমাদের হাওড়া জেলায় মৌরি রথতলা গ্রামে যে ইমাম সাহেব আছেন, আমাদের জনাব মাওলানা হাফেজ ইমাম উদ্দিন সাহেব, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় আমার ফুরফুরা হুজুর কেবলাগণ, আজকের আমি সংক্ষেপ করে দুটো একটা কথা বলছি, কেন আমার থেকে উচ্চ শিক্ষিত এবং সম্মানীয় হুজুর কেবলাগণ আছে। আলহামদুলিল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা এই মুহূর্তে এই প্রতিবাদ সভাতে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর আজকের যে সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন, অর্থাৎ তানার যে কালা কানুন, যে আইন তৈরি করেছে ওয়াকফ সম্পত্তির উপরে, তো আমরা তারই জন্য সকলে একত্রিত বদ্ধ হব যে এই বিলকে প্রত্যাহার করতে হবে, এটা আমাদের সকলের দাবি থাকবে। তো আমরা যারা উপস্থিত হয়েছি সকলেই জানি আজকের ভাইজান হুজুর কেবলারা ডাক দিয়েছেন, অন্যান্য সংগঠনের তরফ থেকেও ডাক দেওয়া হচ্ছে। আবেদন একটাই যে অন্যান্য যারা হিংসুক আছে তারাও চেষ্টা করবে আমাদের এই প্রতিবাদ সভাকে বানচাল করার জন্য। তো যে যেখানে উপস্থিত হবেন একটাই কথা থাকবে যে প্রত্যেকে শান্তির সাথে এই কালা কানুনের বিরুদ্ধে, ওয়াকফ বিল বাতিলের বিরুদ্ধে আমাদের সকলের গর্জে ওঠা দরকার এবং তার সাথে সাথে আইনত যে ব্যবস্থা আছে সেগুলো করা দরকার। প্রত্যেকেই ওয়াকিবহাল আছেন, প্রত্যেকেই জানেন সরকার আমাদের পূর্বপুরুষের দেওয়া আল্লাহর হস্তে বিলীন করা সেই সম্পত্তির উপরে হস্তক্ষেপ করতে চাইছে। তো আমরা সকলেই একতাবদ্ধ হয়ে, কে তবলিগ জামাত, কে আহলে হাদিস, কে অন্য কিছু, যা দল মত নির্বিশেষে সকলেই একজোট হয়ে এই ওয়াকফ বিল বাতিলের বিরুদ্ধে আমাদের সকলের আন্দোলন থাকবে। আমি সংক্ষিপ্ত করছি, হুজুর কেবলাগণ আছেন, দোয়া করবেন সকলে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সংক্ষেপে আপনাদের সামনে ওয়াকফ সম্পর্কে বললেন। এখন ওয়াকফ সম্পর্কে বক্তব্য দেবেন জনাব বাকি।
আমরা সেই আন্দোলন, সেই রাস্তা বেছে নেব। নিজেরা যদি নিজেদের মতো করে রাস্তা বেছে নেই, নিজেরা যদি নিজেদের মতো করে আন্দোলনের পথ তৈরি করে নেই, সেটা ভুল হয়ে যায়। এক্ষুনি দেখলাম এরকম দিনের পর দিন আমার দরকার, অর্থাৎ মসজিদ নয়, এই জায়গাটা আমার দরকার, অতএব এটাকে রাখা যাবে না। যেমন আপনাদেরকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, টিপু সুলতান মসজিদটা কলকাতার একদম প্রাণ কেন্দ্রের উপরে বসে আছে। রাষ্ট্র মনে করবে যে এই জায়গাটা আমার দরকার, এটাকে ভেঙে দিতে।